যাই হোক, এখন মিজান, আফসার ভাই যখন আইছে, তো কালকার যে গল্পটা বাকি রয়েছে, মানে গল্পের রেশে গল্প যা, কালকে যে গল্পটি বলছিলাম জায়গা জমি ভাগ নেওয়া, আজকের ঘটনা অনেকটা ওরকম তা, কিন্তু হেভী ক্রিটিক্যাল। এটা একটা ড্রামাটিক গল্প। সত্যিকার অর্থে এটা বুঝতে পারা বিরাট কঠিন ঘটনা। শেষ পর্যন্ত যে শুনবে অবাক হয়ে যাবে সে, যে how impossible, কিভাবে সম্ভব। তাহলে আমার এখানে উপস্থিত যে যে দেখে নেন তাদেরকে, আমার ছেলে এক সিরিয়ালে, তারপরে আছে আফসার ভাই এবং সেই সাথে মিজান। আজকে উপস্থিত এই তিনজনের সামনে আমি গল্পটি শুরু করব। হেভি সেন্টিমেন্ট গল্প, টু মাচ ক্রিটিক্যাল। এটা আমি প্রথমেই বললাম কেন, আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে কিভাবে সম্ভব এই সমস্যার সমাধান। আচ্ছা ভাই, শুনলেন খেয়াল করে, কালকে গল্প শুনছেন যে একটা বাড়ি ভাগ করতে যে সাত এলাকার মাতবরে সাতবার বিচার কইরা ভাগ করতে পারে নাই, কেস কামারি কইরা ফকির হয়ে গেছে গা। খুবই সামান্য ব্যাপারটা ছিল, এক হাত জায়গা। সেটা আমার আব্বা দাদা করছিল কি, একটা সুতা ধরছিল, এক হাত হয়েছিল, ভাঁজ কইরা ধইরা মাঝখানে লাঠি দিয়া ধইরা খুঁটা গেরা ভাগ করে দিছিল। খুব সিম্পল, তাই না? আজকেরটা শুনেন আপনি। আজকের ঘটনা, এক ব্যক্তি, স্বামী স্ত্রী দুইজন, তার ঘরে সন্তান হয় তিনজন, তিনজনই ছেলে সন্তান। সে, আমি খুব তাড়াতাড়ি বলতেছি অল্পতে শেষ করার জন্যে। যাই হোক আফসার ভাই, আবার আপনাকে দেখাই, কারণ আপনারা যে আছেন সামনে খুব একটা আওয়াজ পায় না যে দর্শক, এই জন্য দেখায় দেখায় বুঝায় রাখি আপনাদেরকে যে আপনারা সামনেও শুনতেছেন এবং আমার ভিউয়ার সম্মানী সোশ্যাল মিডিয়া দর্শক যারা, তারা দেখতেছেন এবং শুনতেছেন। অনেক ধন্যবাদ তাদেরকে। আজকের গল্প ক্রিটিক্যাল গল্প। সেই ভদ্রলোকের পরিবারে জন্ম হয়েছিল তিনটি ছেলে। লক্ষ্য করে দেখেন গল্পের মজাটা কোন জায়গায়। আমি ছোট্ট পরিসরে নিয়ে আসলাম গল্প, সময় ছোট করার স্বার্থে, সেটা গল্প বড় করব না, কিন্তু মজা ধরে রাখতে হবে। মজা হলো, ওই লোকে বয়স হইলে, জন্ম হলে মরতে হবে, এটাই স্বাভাবিক, মৃত্যু স্বাদ গ্রহণ করতে হয়। যে ওই লোকের মৃত্যুকালে বয়স হয়েছে যখন, একটা সময় মৃত্যু শয্যায় ঢলে পড়ে যখন বিছনায় শুয়ে শুয়ে তিন ছেলে এবং স্ত্রীর সামনে একটি কথা বলে সে চিরনিদ্রায় ঘুমাইসা পড়ে, না ফেরার দেশে চলে যায়। কথাটা ছিল কি, আমার এই সম্পত্তি দুই ভাগ হবে। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে চলে গেল সারা জীবনের জন্য পরকালে। ইহকালে বলে গেল কি, আমার এই সম্পত্তি দুইটা ভাগ হবে। এই তো বুঝতে পারছেন আপনি ঘটনা। ছেলে কয়টা? তিনটা। এখন অনেক বড় প্রশ্ন লুকিয়ে থাকাটা, যে বাবাই বলল কি এইটা।
বিরাট প্রশ্ন না? বাবায় মরার পরের দিন থেকে এই কিউরিওসিটি তিন সন্তানের মাঝে বিরাজ করতেছে সমান। এক একজন এক এক দিকে ছোটাছুটি দৌড়াদৌড়ি করতেছে, কেউ কোনো অ্যান্সার উত্তরই দিতে পারে না যে কিভাবে ভাগ হবে। সাতবার আর নয়বার বিচার করব কি? প্রত্যেকেই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বেকুবের মতো চেহারায় বলে, "আমি কি করব? এটা কিভাবে সম্ভব?" কি বলে যে, "আমার বাবায় মরার সময় বইলা গেছে সম্পত্তি দুই ভাগ হবে, আমরা তো তিন ভাই।" কোনো মাতবরে সমাধান দিতে পারে না। এদিক ওদিক দৌড়াদৌড়ি, ঘোরাঘুরি, এই গ্রাম ওই গ্রাম হেই গ্রাম, তছনছ করে ফেলাইতেছে। 6 মাসে তিন ভাই প্রায় পাগলের মতো, পাগল পর্যায়ে হয়ে গেলে একদিন খুব সকালে, তাদের ডিউটি এখন এটা, সকালে বের হয়, খাওয়া দাওয়ার খবর নাই, রাত্রে বাসায় আসে যে বাবায় মরার সময় বলে গেল কি, দুই ভাগ হবে সম্পত্তি, এই ভাগ করবে কে, কিভাবে ভাগ হবে এবং পাবে না কোন ভাইয়ে? অনেক প্রশ্ন থাকে না লোকেরা। যাই হোক, একদিন খুব সকালে, শীতের কালে, আমাদের তো ছয় ঋতুর দেশ, তাহলে শীতকালে ক্ষেত কোনাকুনি হাঁটতেছে, ওই যে ডাবলি কলই এরকম ফসল ফলে ক্ষেতের মধ্যে, অনেক লোক খেতে বসে থাকে না হাতালে। চারটেকের মোড়ে এক পাগল বসে রয়েছে তিন মাথা লইয়া। তিন মাথা বলতে এটা কিন্তু দুইটা হাঁটু একটা মাথা, এইভাবে গুজা হইয়া বসে রয়েছে, তিন মাথার মতো দেখতে লাগে। ওটা অনেকেই দুষ্টামি করে বলে। এলাকায় পাগল হিসেবেই তাকে আখ্যায়িত করে মানুষে। একটু নিরিবিলি থাকে, কথা কম বলে, বলে বলে না, এরকম অবস্থা। সেই পাগলে প্রশ্ন করে সেই সকালে যে, "কিরে, এই তোর বাপে মরার পর থিকা তোরা তিন ভাই এই সকাল সন্ধ্যা এদিক ওদিক দৌড়াদৌড়ি ছোটাছুটি এত কিছু তো করতাছস, এটা কি ঘটনা? ব্যাপারটা একটু ক দেখি, কি সমস্যা তোগো, কি হয়েছে তোদের ফ্যামিলিতে?" লক্ষ্য করেন, খুব চেতা গেল বড় ভাই পাগলের উপর। মানে তিন ভাই তো আর এক লগে না, তিন ভাই তিন দিকে ছোটে, কার থেকে সমাধান পাবে? খুব ক্রিটিক্যাল না ব্যাপারটা? কালকের গল্প কিন্তু খুব সহজ ছিল, তাতে সাত গ্রামের মাতবর সাতবার বিচারে বইছিল, তারপর সমাধান হয়েছিল, ঠিক না? এখন এত ক্রিটিক্যাল গল্প, তারপর তো শেষ হইতে হবে, সমাধান হইতে হবে। পাগলের উপর উত্তেজিত স্বরে বড় ভাই বলে, "হ্যাট, পাগলের বাচ্চা পাগল, তুই শুইনা কি করবি? তুই কি করবি শুইনা? তুই কি পারবি সমাধান দিতে?" পাগলে কয় যে, "পারলে পারতেও তো পারি, তুই কবি তো হয়েছে কি?" লক্ষ্য করেন, পাগল তো, বুঝছেন না, পাগলের আর দাম আছে নাকি? তো পাগল তো আসতেই বলবে, যদি না পারস তাহলে তো বোঝো তুই। কস না ভাই, আমি তো পারলে পারতেও পারি।
না পারলে কি হইব তোর? না পারলে তো যা খুশি সাজা দিস আমারে, যা। আগে বিষয়টা ক। এই যে 6 মাস ধরে সকাল সন্ধ্যা তিন ভাই তিন দিকে দৌড়াদৌড়ি করতেছস তোর বাপে মরার পর থিকা, তা আমার তো শোনারও একটা অধিকার আছে, আমি এলাকার লোক না? তোরা চিন্তা আমি পাগল, পাগলই আমি, কস না কি হয়েছে দেখি। একটু ঠান্ডা হয় বড় ভাই, যে ঘটনা কি, পাগলের মুখে এত সুন্দর বয়ান, তাহলে তো সে পাগল না বা আসল পাগল হইতে পারে। বলল, ঠিক আছে, চল আমার বাড়িতে পাগলা, তোর আজকে খবর আছে। বাড়িতে যামু, খবরটা কি হেটা কবি না, হয়েছেটা কি? কয়, যাইতে যাইতে কইতাছি। ওকে, ভেরি গুড। যাইতে যাইতে বলল সে এই কথাটারই যে আমার বাবা মৃত্যু কোলে ঝরে পড়ে যখন, মৃত্যুকালে নিঃশ্বাস বের হয়ে যাবার আগে বলল, আমার সম্পত্তি দুই ভাগ হবে। আমরা তো তিন ভাই। কয়, হ্যাঁ। কয়, বাবা যে বলে গেল সম্পত্তি দুই ভাগ হবে, তাহলে এক ভাগ কে না পাবে, কোন ভাই ভাগ পাবে না, এই বিচার তুই কইরা দিবি আজকা, নাহলে তোর গলার আলাদা করে ফেলাম বডির থিকা। তুই কইছস না পারবি, এর লিগে তোর লই আমি বাড়ির দিকে যেতেছি। আচ্ছা ল তা যাই, শুনলাম তো, চল পাগলের কথা। তাহলে তো সে পাগল না, বড় ভাইয়ের কিন্তু আরও মানে মাথায় ভালো করে ঢুকতেছে যে সে তো আসলে পাগল না, আবার হয়ও যদি সে পাগল, অন্যরকম পাগল, পারলে পারতেও পারে সে। যায়া দেখি ঘরে, বাড়ির ভেতরে যায়া পাগলে কি না কয় আর ছাগলে কি না খায়, এরকমই ভাবনা অন্য দুই ভাই আর মা আছে যে মনে মনে ভাবতাছে। বড় ভাইয়ের মনে কিছুটা কনফিডেন্স আসলেও আসে আর যাওয়ার মধ্যে, কথাটা বুঝছেন না? এইবার শুনেন কথা, কথা শোনার পরে তো কেউর মনে আর পাগল ছাড়া অন্য কিছু মনে হবে না। তো বলতেছে যে আমি তো সবই শুনলাম, তো তোমরা তিন ভাই আছো, তোমার মাও আছে সামনে, ঠিক আছে, তো একটা কাজ করো, তো তোমাদের ঘরে তোমার বাবা থাকতে দেখছিলাম বড় রান্দা আছে। কয়, হ্যাঁ, রান্দা তো আছে। তো রান্দাতে কি হইব? কথাটা শেষ করতে দিবা তো আগে, ওই বড় রান্দাটা নিয়ে আসো আমার কাছে। মানে বিচার করতে আইছে পাগল, বিচার করতে আনছে বড় ভাই, তিন ভাইয়ের মধ্যে শুনতে হইব না কথা? সবাই থাইমা থাকলেও বড় ভাই কয়, যা তো ভাই লয় আয়। ছোট ভাইরে কয়, রান্দাটা নিয়ে আয়। নিয়ে আইছে। নিয়ে আসার পরে কয়, তোমাদের মধ্যে ছোট কে? বলে যে ওই ছোটটাই আনছে। কয়, এটা সুন্দর করে ধারাও, বালি দিয়া ধারাও, জম পড়ে গেছে, জম পড়া দিয়া কাজ করতে সুবিধা হইব না, ভালো করে ধারাও, রান্দাও।
ভালো করে দাঁড়াইছে। আপনি যদি ভাই কেউ বিচারক হিসেবে মাইন্না ফেলান, তিন ভাইয়ের মধ্যে আপনি যদি বড় হন, তা এমনি তো আপনি মুরব্বী। যদিও মা আছে, বাবা নাই, তাহলে বড় ভাই মুরব্বী হয়ে যায় না? বড় ভাই তো লয়ে এসে মাইন্না, বিচার করে দেবো পাগলা। দাঁড়াইতে কইছে, দাঁড়াইছে সুন্দর করে। এখন কয়, "এটা তোর বড় ভাইয়ের কাছে দে।" বড় ভাইয়ের কাছে দিছে। কয়, "টাইট করে সুন্দর করে ধর।" ধরছে। কয়, "এবার আমি যা কই, যা কমু তা করে হালাবি।" আচ্ছা, ক পাগলা। কয়, "তোর এই যে মাঝারো ভাই আছে না, তোর ছোট যে, একটা কোপ দিয়া গলাটা বডি থেকে আলাদা করে ফেলাই দিবি। একজন কমে গেল না, দুজনে দুই ভাগ লয়ে যাবি।" কয়, পাগলায় কয় কি, আমার সম্পত্তি লাগবো না, ওই দুই ভাইরে আমি সম্পত্তি দিয়া দিলাম, আমার লাগবো না। কয়, আমি আগেই জানি, বড়রা তো বলদ হয়, তুই যে পারবি না, সেটা তো আমি আগেই জানতাম। দে, কারণ দাও, ওই মাইজাটারে দে, মাইজাটা ধর শক্ত করে, পারে নাই যেটা হেডারি কল্লা হালাই দে, দে বুড়াটার কল্লা হালাই আট কবে। কয়, কি কও পাগল তুমি? ওই বড় ভাই ছোট ভাইরে তুমি ভাগ করে দিয়ে দাও ভাই, সম্পত্তি আমার লাগবো না। এখন লক্ষ্য করেন, মাঝারো ভাইও পারলো না কোপ দেয়া কাটতে, যে আমার সম্পত্তি লাগবো না, বড় ভাই ছোট ভাই দেয়া দাও, দুই ভাগ করতে কইছে বাবা, দুইটা তো হয়ে গেল গা, সমাধান হয়ে গেল। এখন পাগলে কয়, তরে দিয়েও হইব না, তোরও সাহস অনেক কম, তরে দিয়েও হইব না, তুই তোর ছোট ভাইয়ের কাছে দে রান্দা, তোর ছোট ভাইয়ের কাছে দে। ছোট ভাইয়ের কাছে দে কইছে পরে, ছোট ভাই তো মনে করেন আগেই কাঁচা কুচার দিতেছে লুঙ্গি লুঙ্গি কাইচা। ছোট ভাই তো বলছে সিমটম নমুনা, কিছু একটা করতে কইব তারে, কথা বুঝেন নাই? এখন ছোট ভাইরে কইতাছে, শোন, বড় ভাই তো মুরব্বী বড়, বুঝছিস না? ওরে মারার দরকার নাই, মাইজাটা ঘাউরা বেশি হয়, আর এক কোপ দিয়া গল্লা বডি থেকে আলাদা করে ফালাই দে, বড় জন ছোট জন দুই ভাগ করে লয়ে যাবি গা, কোনো সমস্যা নাই। ছোট ভাই রান্দাও টাইট করে নিয়া জোরে গেছে কোপ দিতে গলার মধ্যে, পাগলা যা সামনে আছে, এই রাখ, তোরে কি কাটতে হাইতে কইতে কি কাটতে হালাবি নে, দাঁড়া, কাটন লাগবো না, ভাগ হয়ে গেছে গা, ভাগ দুইটাই হইব। এই চাচি, এদিকে আসো। চাচি তো হাত পাও কাঁপতেছে। চাচি মানে কি? ওই ওর তিন ভাইয়ের মা। চাচি কয়, কি হয়েছে পাগলা, তুই আমারে এমন ডাকতেছস বেদ্দবের মতন? হ্যাঁ, কথা কম কও তুমি, এদিকে আসো। কি হয়েছে? কণ্ঠ নেমে গেছে চাচি। এই পোলা কোত্থেকে আনছস? এই পোলা কোত্থেকে আনছস? এই পোলা কার?
লক্ষ্য করছেন ঘটনা? এখন কি আমার ভাইঙা বলতে হবে ঘটনা যে তাহলে দুই ভাগ হবে, পাবে কোন দুই ভাইয়ে? ওই বাপে বলে গেছিল যা, তার ছেলে তো দুইটা, একটা তো তার ওরসের না। আমি এর চেয়ে বেশি ভাঙলে জিনিসটা খারাপ লাগবে দেখতে। দর্শক বন্ধুগণ, ভিউয়ার্স সম্মানী, আপনারাও বুঝেছেন আমার ধারণা, ছোট ছেলের যে নিশ্চয়ই বড় এবং মাঝারো ভাইয়ের বাপের ওরসের না, তা সম্পত্তির ভাগ পাবেন না। আচ্ছা ভাই, কি বলেন, পাওয়া কি উচিত? মিজান, কি বলিস? আব্বা, মাই সান, নিশ্চয়ই ছোট ভাই পাবে না, কারণ ছোট ভাই তো এই বাপের সন্তান না। আমি এর চেয়ে বেশি ভাঙতে পারবো না, যতটা ভেঙেছি তাতে যদি থাকে কোনো ভুল ত্রুটি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুগণ, ভিউয়ার্স সম্মানে। আট আনার ম্যাচ, আমার গল্প শেষ। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।